আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা আপনাদের? গতকাল রাত থেকে আজকে বিকাল পর্যন্ত, মানে শুক্রবার বিকাল পর্যন্ত কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমাদের এলাকায়। এই যে আমি আছি একটা চড়ার মধ্যে, এই যাচ্ছি একটু ধান ক্ষেত দেখতে, যেহেতু আমরা গ্রামে বাস করি তাই এই যে ধান ক্ষেত দেখার উদ্দেশ্যে বের হলাম ছাতা নিয়ে। দেখেন আমার আশেপাশে কোনো কিন্তু বাড়িঘর নাই। বেসিক্যালি রাতের থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমাদের এলাকায়। বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ধানের মানে কেবল যারা ধান লাগাচ্ছে তাদের কিন্তু অবশ্যই ক্ষয়ক্ষতি হচ্ছে। প্রচণ্ড মানে তাপমাত্রা ছিল কয়দিন, বৃষ্টি হওয়ার কোনো কথা ছিল না বা বৃষ্টি হচ্ছিল না। এখন মানে গতকাল রাত থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি প্রবাহ দেখতে পাচ্ছেন যে ধান খেতের মধ্যে পানি বেঁধে গেছে। আর বেসিক্যালি আমাদের এই অঞ্চলটা কিন্তু বন্যা হয়, একটু বৃষ্টি হলেই কিন্তু বন্যার পানি দিয়ে ধানগুলো তলিয়ে যায়। আর এই যে আমি যাচ্ছি, এই যে আমি একটু এই ক্ষেত দেখাশোনা করতে যাচ্ছি, আমি কিন্তু বৃষ্টির মধ্যেই কিন্তু বের হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কিছু নাই, সব ফাঁকা চড়া। আসলে মূল উদ্দেশ্য হলো যে আসলাম একটু ঘুরতে, যে দেখি ধান ক্ষেতের কি অবস্থা। আসলে মানে ধান লাগানো হচ্ছে তো, মানে আল মানে যে আমরা গ্রামে থাকি, আপনারা যারা গ্রামে থাকে বুঝতে পারতেছেন যে আল কাকে বলে। এই যে আলের যে পানি ভেজে আছে এগুলো এখন কেটে দেওয়া হবে। সো যারা ভিডিওটি দেখছেন ভালো থাকবেন।